আচ্ছা, তোমাদের কাছে একটা কোশ্চেন, আমি ঈদের পর দিন কোথায় যাই বলো তো? তোমরা যারা আমার রেগুলার ফলোয়ার তারা কিন্তু জানো আমি ঈদের পর দিন সাধারণত কোথায় যাই এবং কোন ব্লগটা আপলোড করা হয়। হ্যাঁ, আমি ঈদের পর দিন সবসময় যাই হচ্ছে আমার নানুর বাসায়। অ্যান্ড নানুর বাসা হচ্ছে শৈলকুপাতে। আমরা যেহেতু ঝিনাইদহতে আছি, প্রতিবারের মতো এবারও চলে গেলাম নানুর বাসাতে। আজকে দিব বাইক ট্যুর, তার কারণ আমাদের একটা শর্ট ট্রিপ। আমরা আজকে বিকালে রওনা দিচ্ছি, আমরা কালকে সকালবেলা আবার ব্যাক করবো ঝিনাইদহতে। যেহেতু টাইম খুব শর্ট ছিল, কুরবানির ঈদের ছুটি বেশি ছিল না, এই জন্য একটা শর্ট ট্রিপ দিয়ে দিচ্ছি। এবং আম্মু আব্বু দেখতেই পাচ্ছ যে বাইকে যাচ্ছি এবং আমি আমার হাজব্যান্ড বাইকে যাচ্ছি। সো আমি খুব শর্ট শর্ট করে ক্লিপ রাখার চেষ্টা করেছি। মাঝখানে আমার ফুপি বাসায় আমি একটু দাঁড়ালাম, কারণ তার সাথে একটু দেখা করলাম। তারপর চলে গেলাম একদম ডিরেক্ট শৈলকুপা। শৈলকুপা শহরটা আমার ছোটোবেলা থেকেই খুব পছন্দ, অ্যান্ড ঈদের পরদিন আমার শৈলকুপাতে যেতেই হবে, তাছাড়া একদম ভালো লাগে না। বাট এইবার আসলে সেভাবে ঘোরাঘুরি করতে পারি নাই বাইরে, জাস্ট আমরা বাসায় ছিলাম, এই জন্য একটা শর্ট তোমাদের ব্লগ শেয়ার করব। তো যেতে যেতে দেখি যে খুব সুন্দর করে হাওয়াই মিঠাই বানাচ্ছে এই লোকটা, আমার এত ভালো লেগেছে। আমি তার কাছ থেকে হাওয়াই মিঠাই তো কিনলাম, প্লাস আমি একটু বানানো দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল। হাতে সময় থাকলে অবশ্য আমি নিজে একটা বানানোর ট্রাই করতাম, বাট হ্যাঁ, সে খুব আন্তরিকতার সাথে আমাকে দেখাচ্ছিল যে কিভাবে হাওয়াই মিঠাইটা মেক করতে হয়। সো আমি এখানে দাঁড়িয়ে কিছু শর্ট ক্লিপ নিচ্ছিলাম, নিতে নিতে আমি তার কাছ থেকে হাওয়াই মিঠাই কিনে নিলাম। যেহেতু বাসায় বাচ্চা কাচ্চা পিচ্চি পোলাপান আছে, সো সবাইকে খাওয়ানো যাবে। আমার পার্সোনালি হাওয়াই মিঠাই খুবই পছন্দ। আগে যখন ছোট ছোট বল আকারে হাওয়াই মিঠাই বিক্রি করা হতো, ওটা আমার খুব পছন্দ ছিল এবং আমি ওটা খেতাম সবসময়। তোমাদের কাদের কাদের হাওয়াই মিঠাই পছন্দ ডেফিনেটলি কমেন্ট ডাউন করে জানাতে ভুলো না। এরপর নানু বাসায় আসতেই দেখি আমার গাছে ফুল ফুটেছে, সেটা হচ্ছে জবা ফুল। আমি প্রতি বছরই জবা ফুল লাগাই, বাট জবা ফুল প্রতি বছরই এক একটা এক এক কালার হয়। এবার সাদা হয়েছে, আমার সাদা কালার খুবই পছন্দ। এরপর দেখি ছোঁয়া আমার জন্য একটা সুন্দর ছবি এঁকেছে, যেটাতে আমার ছবি মানে ও কপি করার চেষ্টা করেছে, দেখতে আমার মতো কিন্তু লাগছে। সো হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে। এরপর আমরা হচ্ছে বাসায় গিয়ে একটু রেস্ট নিয়ে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম বাইরে। আজকে নানু বাসার সাইডে একটা প্রোগ্রাম হচ্ছে, সাংস্কৃতিক প্রোগ্রাম, গ্রামের সবাইকে নিয়ে। একদম পিচিকাল থেকে দেখে আসছে যে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় কুরবানির ঈদের পরে, মাঝখানে বেশ কয়েক বছর ছিল না, বাট ফাইনালি সেটা আবার হলো। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে চা খাচ্ছিলাম এবং এখানে ছোট্ট ছোট দোকান বসেছিল, একদম ভিলেজ স্টল টাইপের। আর এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, গ্রামে গেলে ছোট ছোট দোকান, টঙের দোকান, আমার এইসব জায়গা থেকে চা, ঝালমুড়ি এগুলো খেতে খুব ভালো লাগে, পাঁপড়। সো আমরা সব কিছু খাবার দাবার এখান থেকে খেয়ে আমরা হচ্ছে চলে গেলাম হচ্ছে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের এই সাইডে। আমরা গিয়ে একদম ফার্স্টে বসেছিলাম। তো এরপর তাদের এখানে কিছু কিছু প্রোগ্রাম দেখছিলাম আমরা। প্রতি বছর যেমন প্রোগ্রাম হয় আর কি, নাচ হয়, গান হয়, গ্রামের হচ্ছে সবাই মিলে পার্টিসিপেট করে। এই জিনিসগুলো খুব ভালো লাগে যে ছোটো ছোটো পিচ্চিরা কি সুন্দর করে নাচছে, তাদের নিজেদের যে প্রতিভা আছে সেগুলো বিকশিত করে। এরকম একটা প্রোগ্রাম হওয়াই চাই প্রতিটা গ্রামেই, শুধু একটা গ্রামে কেন, প্রতিটা গ্রামেই হওয়া চাই।
একটা প্রতি বছর যদি একটা করে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় তাহলে সবাই কিন্তু তাদের প্রতিভাগুলো দেখাতে পারবে। যেমন এখানে একটা গ্রামীণ র্যাম্প শো হচ্ছিল, যেখানে সবাই দেখাচ্ছিল যে গ্রামের পরিবেশটা কেমন। সো এই সব কিছু দেখে বাসায় গিয়ে ঘুম দিলাম। ঘুম থেকে উঠে দেখি বাইরের পরিবেশটা খুবই মেঘলা এবং আমার নানু বাসায় উঠান খুব পছন্দ। এবার নদীতে গোসল করা হয় নাই, এজন্য নদীর কোনো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, যেহেতু একটা শর্ট ট্রিপ। সো আমরা সকালবেলা ঘুম থেকে উঠে এই যে আমার হাজব্যান্ডের চোখটা ফুলে গেছে একদম, দেখাইতেছে আমাকে। সকালবেলা নাস্তা করে নিলাম। অ্যান্ড কুরবানির ঈদের পর যেখানে যাও না কেন গরুর গোশ, গরুর গোশ, খাসির গোশ, গোশ থাকবেই, মানে এমন একটা অবস্থা, গোশ খেতে খেতে পাগল হয়ে যাওয়া অবস্থা একদম। বাট আমার খুব ভালো লাগে, আমি সবসময় গোশ খেতে পছন্দ করি। এরপর এসে দেখলাম গন্ধরাজ গাছে খুব সুন্দর সুন্দর কিছু ফুল ফুটেছে, এত সুন্দর স্মেল। আমি এই স্মেলটা দেখে একদম পাগল হয়ে গন্ধরাজ গাছ কিনে আমি ঢাকায় নিয়ে চলে আসছি। এরপর আমার গাছে দেখো কত সুন্দর হচ্ছে জবা ফুল ফুটেছে। আমার জবা গাছ খুব পছন্দ এবং জবা ফুল বিশেষ করে যদি সাদা হয়, হালকা কালার হয়, আমার খুব ভালো লাগে। আর লাল কালারের উপর আমার এক্সট্রা ফ্যাসিনেশন আছে। এরপর এই যে ছোঁয়ামণির হচ্ছে টিয়া পাখি দেখছিলাম, কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে। তোমাদের এর আগেরবার আমি বলেছিলাম যে এই গাছটার নাম কি, তোমরা অনেকে বলেছিলে কমেন্ট বক্সে, আমি আবার থ্রু করলাম কোশ্চেনটা যে এই ফলের নাম কি, তোমরা যারা যারা জানো ডেফিনেটলি বলবা। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে আনা একটি গাছ। এরপরে যে নানু হচ্ছে ঈদ সালামি দিচ্ছে সবাইকে, আমরা সবাই দাঁড়িয়ে আছি, এই যে পিচি পোলাপান সবাই দাঁড়িয়ে আছে, সবাই আমাদেরকে টাটা দিচ্ছে। অবশ্যই একটু আরও বেশি থাকলে ভালো হতো, বাট নেক্সট টাইম ইনশাল্লাহ গিয়ে আরও অনেক দিন থেকে আসবো, তোমাদের সাথে গ্রামের ব্লগগুলো শেয়ার করব, আমার খুব ইচ্ছা আছে। সো আজকে ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো মিনি ব্লগটা ডেফিনেটলি কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।